লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দর্শক, আজ আমি আরো এক ভয়ানক জায়গায় এসেছি। বলতে এই জায়গাতে এসেছিলাম আমরা এখন খেলার মাঠে। রাত্রে আমাদের এলাকার বিদ্যুৎ নেই, হাঁটাহুটা করার জন্য মাঠে এসেছিলাম, কিন্তু আমার মনে হচ্ছে রাত্রে এরকম মাঠে আসা আমাদের ঠিক হয়নি। দর্শক, এরকম জায়গায় আমরা যাই, এই জন্য সাহস করে আজকেও আসলাম, কিন্তু আশেপাশে অবস্থা দেখে একটু ভয় ভয় লাগতেছে আমাদের। কিন্তু এরকম আসে যে অভ্যস্ত আমরা, এটা তো আপনারা জানেন, তার জন্য এরকম জায়গায় আজকেও আসলাম। আমরা আজকে তিনজন এসেছি এরকম মাঠে খেলাধুলার জায়গা, যে এরকম পরিবেশ থাকে রাত্রে, এটা তো আনন্দজনকের জন্যই আমরা এই জায়গায় এসেছি রাত্রে। দর্শক দেখেন আশেপাশে গাছগুলো দেখে একটু ভয়ানক লাগতেছে, কত বড় একটি গাছ। এই আশেপাশে এক জায়গায় আসলাম আমরা এমন জায়গায়। দর্শক, মাঠের এই পাশে কিন্তু আমাদের শিমুল গাছ। এই এই ওখানে কি হচ্ছে? এই ওখানে কি হচ্ছে? দেখো দেখো, ওখানে আগুন জ্বলতেছে।
এই আগুন
এই এই ওখানে কি হচ্ছে? এই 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 কি বলে? এই দর্শক, আপনারা কি আগে বলছে? এই এক তুলো, এক তুলো। এই এই কি হচ্ছে?
এই ধরো ধরো।
এই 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 দর্শক, এই দেখেন আপনারা বলতে বলতে এ পাগল লাগে তাই দেখেন, কিন্তু পাগল হয়তো এখানে আগুন জ্বলাবে না এত রাত্রে।
না না না, ভালো মানুষ।
এই টিবল ভাই, কি টিবল আছে? এই টিবল ভাই, বসো বসো, বসাও, মুখে পান দাও, মুখে পান দাও।
ধরো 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 ধরো, পাঞ্জা পাঞ্জা পাঞ্জা, অজ্ঞান হয়ে গেছে রে।
এই ওঠো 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 ওঠো। এই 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 এক মাঠে মধ্যে, এক মাঠে মধ্যে বসো, এক মাঠে মধ্যে বসাও। এই এখানে বসো, এখানে বসো। দর্শক এই দেখেন আপনাদের মাঝখানে আজ আমাদের সাথে এমন আবার ঘটনা ঘটলো।
দেখেন
এখানে আমরা এসেছিলাম ভিডিও বানাতে, বা রাত্রে আমরা বেড়াই, আপনারা তো জানেন এরকম ঘটনা ঘটলো।
এই তো অজ্ঞান হয়ে গেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ওঠো ওঠো ওঠো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওঠো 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 ওঠো। এই না, ওখানে বোতল এসো, ওখানে পানি বোতল এসো, ওখানে পানি বোতল এসো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ফুটাও ফুটাও ফুটাও,
দর্শক আপনারা জানেন আমি একটু দোয়া পাঠ করতে পারি। দর্শক আগের ভিডিও তো আপনারা দেখেছেন, দেখেন আর কি হয়েছে।
পাট করো পাট পাট করো।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আশেপাশে পরিবেশ দেখো তো, দেখো তার কাছে দেখো তো, তার কাছে কিছু আছে নাকি?
দর্শক দেখতে পাচ্ছেন আশেপাশে পরিবহন মানে
এটা তো আসল তো ভয়ঙ্কর জায়গা।
এই এক এখানে তুলো, এক এখানে তুলো, এক এখানে তোলো, এক এখানে তোলো।
সবকিছু ভয়াবহ হয়ে গেছে এখন।
এই
এ আমাদের সাথে তো আরেকজন আছিল, ওই ও কো
এই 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 কোথায়? ওক ওক রাখো, ওক রাখো।
এ ধরেন।
বসো বসো বসো। এই কোথায়? ওই তাল গাছ, তাল গাছ।
দেখি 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 আগে
এই ওক দেখো, ওক দেখো। দর্শক
দেখি দেখি
দর্শক ওক তো দেখা যাচ্ছে না।
না,
এই পাশে, এই পাশে দেখো, এই পাশে।
গায়েব হয়ে গেল।
এ কোথায় গেল? এই এখানে আগুন কিসের? এখানে আগুন কিসের?
ওই যে আগুন।
এই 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 দর্শক দেখেন, ওই দেখেন আবার কিছু ঘটছে ওই দেখায়।
এই এখানে কি রে? এই আরে এখানে কি হলো? এই ওঠো ওঠো ওঠো। লা ইলাহা ইল্লাল্লাহ,
আমাদের সাথে যে এসেছিল তার এই অবস্থা কেন?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওঠো ওঠো ওঠো।
ওঠো ওঠো ওঠো। দর্শক, আজ আমাদের সাথে আবার ভয়ানক কিছু ঘটেছে। দর্শক, আমরা এই রাত্রে আমাদের মনে হয় মাঠে এসে ঠিক হয়নি। এই ও কোথায় গেল? এই ও কোথায় গেল? এই ও কোথায় গেল?
কই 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 কই
একদম এখানে বসে রাখা ছিল।
এখানেই তো ছিল, এখানেই তো ছিল,
কই কই গেল?
দর্শক, তার খুঁজে পাচ্ছি না। এই তার তো আশেপাশে কোথাও দেখতে পাচ্ছিস না। এইদিকে কেন? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। এখানে তো সে নাই।
এখানেই তো ছিল, এখানেই তো, এখানেই তো বসেছিল, এখানেই তো বসেছিল।
এই আশেপাশে দেখি, আসো আশেপাশে দেখি।
তাল গাছের ওই দিক দিয়ে দেখো তো,
ও কোথায় গেল?
এদিকে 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 আসো তো, এদিকে আসো তো, এদিকে।
এ কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? দেখো তো। এই এদিকে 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 এসো, এই এদিকে এসো।
এই আমাকে তো
দর্শক, এই জায়গায় তো দেখতে পাচ্ছি না।
তাহলে কোথায় গেল সে? ওই পাশে আগুন দেখা যাচ্ছে।
দর্শক, ওই আগুনটা আগে থেকে জ্বলা। দর্শক, আজ আমাদের সাথে আবারও মনে হয় ভয়ানক কিছু ঘটতেছে।
ভয়ানক কিছু ঘটে গেছে অলরেডি।
ঘটছে তো ঘটবে, এরকম জায়গায় আসলে আমাদের এখন থেকে এরকম জায়গায় আসলে ঠিক হবে না। দর্শক, ওকে তো খুঁজে পাচ্ছি না। এই গাছগুলো দেখো, গাছগুলো দেখো, ওই গাছগুলোর উপর দেখো। এই কোথাও তো দেখা যাচ্ছে না কাউকে। কোথায় গেল ওরা? এগুলো গাছ ভালো করে দেখো, আসো আসো।
এর জিনের আসর পড়ছে।
নিশ্চিত এটা আমাদের জিনের আসর পড়ছে আমাদের উপর। ও মানুষ ছিল না। আর কাউ আমাদের প্রথম ধরেছি, দেখেছেন আপনি, চমকে উঠেছি আমরা।
এই দেখতে গা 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 শিখরে উঠছে।
এই জায়গায় আগুন জ্বলতেছে দর্শক, কিন্তু তো কোথাও খুঁজে পাচ্ছি না। এই আশেপাশে আসো, আশেপাশে আসো। আপনি কি ধান খেতের ভিতরে ঠিক গেছে নাকি? আসো। ও সিন ছিল।
এটা দেখলে দিল নাকি বাবু?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মোহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
এ কোথায়, ও কোথায়? এই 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 পাওয়া গেছে। এই এদিকে এসো, এদিকে এসো, এই এদিকে এসো। এই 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 দর্শক, এই জায়গায় তো এইদিকে, এই জায়গায় তো আমরা আসছিলাম, কিন্তু এই জায়গায় তো ছিল না। এই এই ওঠো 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 ওঠো।
এই যে
এই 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 কথা বলতেছ না তো।
টিউবওয়েল পারে নিয়ে যাও একে, টিউবওয়েল পারে নিয়ে যাও, এ তো অজ্ঞান অবস্থায় আছে।
এই দিবা ভাই নিয়ে যাও। এই ওকে এখানে বসাও, এই ওকে এখানে বসাও, এখানে বসাও, এখানে বসাও। এই নাজমুল, এই ওখানে পড়া পানি এসে নিয়ে এসো, নিয়ে এসো, যাও যাও, পড়া পানি এসো।
বসো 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 বসো, যাও যাও যাও।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আউযু বিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে নাই গাছের সাথে হেলান দিয়ে বসাও।
না না, এই পানি এসো, ও তার মধ্যে পরিস্থিতি নাই।
পানি নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো।
এই এই তুমি কথা বলতে পারছো না, দেখি দেখি।
হুম হুম বলেন।
এই তুমি এখানে কিভাবে আসলে?
ওই ওই সাইডে পেশাব করছিলাম তো কারেন্ট নাই, তাই কিভাবে আসলাম তো জানি না।
এ সুস্থ হচ্ছে না।
কে বানিয়ে নিয়ে যাচ্ছে?
লা ইলাহা ইল্লাল্লাহ,
কে বানিয়ে নিয়েছে না?
আচ্ছা শোনেন, কি সমস্যা কি এত শোনেন।
এই এই তোমার সমস্যা কি তাই কও?
বলেন। কি বানিয়ে আমি তো কিচ্ছু জানি না, আমি অজ্ঞান, একলাই চলে যাচ্ছি।
তুমি এখানে কিভাবে আসলে? একলাই চলে যাচ্ছ?
কে বানিয়ে নিয়ে যাচ্ছে ঘাত ধরে?
তুমি জানো না এখানে ভয়ঙ্কর জায়গা, তুমি এইভাবে একা একা যাচ্ছ এখানে? এই এই
একটু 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 হাঁটাও, একটু হাঁটাও, একটু হাঁটাও, ঠিক হয়ে যাবে, হাঁটা হাঁটাও।
ধরো ধরো ধরো।
এই এই বাসা কোথায়?
এই
বাসা কোথায় তোমার? বাসা কোথায়?
ওই সাইডে, ওই ওই গ্রামে।
এখন গ্রামে।
ওকে এখানে বাসায় নিয়ে এসে ব্যবস্থা করো, বাসায় ঠিক ব্যবস্থা করো, হক নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ,
আমি দর্শকদের সাথে দুটো কথা বলি।
আচ্ছা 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 আচ্ছা।
হক নিয়ে যাও, বাসায় নিয়ে যাও। দর্শক, আজ আপনারা আবারও দেখলেন ভয়ানক কিছু ঘটনা। অকই বাসে নিয়ে যাও, অকই বাসে নিয়ে যাও। দর্শক, যে ভয়ানক ঘটনাগুলো আপনাদের সামনে আমি শেয়ার করতেছি, দেখেন এরকম ভয়ানক ঘটনা হয়তো বা আপনাদের সাথেও ঘটবে। চেষ্টা করবেন রাত্রেবেলা বাইরে না আসার, এরকম নির্জন এলাকায় আপাতত না আসার। এই পাশে মাঠের অবস্থা দেখলেন যে গাছগুলো আপনাদেরকে দেখালাম, অনেক পুরাতন এগুলো জায়গা। আর এখানে একটা পুরাতন বাড়ি ছিল, সে জায়গায় আসা আমাদেরও ঠিক হয়নি, রাত্রে কারেন্ট ছিল না বিধায় আমরা এরকম জায়গায় এসেছি। ওই আশেপাশে পরিবেশের দর্শক আপনারা ভিডিওতে দেখেছেন। দর্শক ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।